কম্পাস সিরিয়ালটি আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাসের কাকিমণি আর কম্পাসের দিদিভাই ডাকতে এসছে কম্পাসকে। তখন কম্পাস ওখানে ঘুমাচ্ছে, তখন কম্পাস শুনতে পাচ্ছে না। তখন ও দিদিভাই আসছে, বলছে কী হলো কাকিমণি, কম্পাস এখনও জাগেনি তো? না, মা তো ওইদিকে রেডি হয়ে গেছে, এদিকে কম্পাস উঠতে পারেনি। তখন বলে না গো। অন্যদিকে দেখা যায় যে মোনালিসার ঘরে মোনালিসার মা আসে আর এসে দেখে যে মোনালিসা মন দিয়ে পড়াশোনা করছে। তখন ওর মা অবাক হয়ে যায় আর তখন মোনালিসার মা বলে, মনা তুই সারা রাত জেগে পড়াশোনা করছিলি? তখন ওর মা তখন মোনালিসা বলে, কেন তুমি দেখতে পাচ্ছ না সারা রাত জেগে পড়ছিলাম না পার্টি করে বেড়াচ্ছিলাম তা? তখন বলে একটা আমি সোজা সোজা কথা বললাম আর তুই এরকম করে বলছিস কেন? তখন বলে যে তুমি ভাবো যে কি একলা তোমার ওই আদরের কম্পাস সারা রাত জেগে পড়তে পারে নাকি, আর আমি পারি না? দেখো আমি সব পারি। তখন বলে তোর দাদু তোর জন্য রেডি হয়ে দাঁড়িয়েছে, তোর আজ পরীক্ষা, তাই আমি তোকে গুছিয়ে দিতে আসলাম যে তোর দাদু বলে রেডি করে নিয়ে আসো। তখন বলছে আমি পারবো নিজের কাজটা নিজে করে নিতে, তুমি দাদুকে গিয়ে বলো গা যে আমি তাড়াতাড়ি স্নান করে আসছি। এ বলে ও স্নানে ঢুকে পড়ে। তখন ওর মা দাঁড়িয়ে থাকে আর অবাক ভাবে যে কি আমি তোর মা, তোর থেকে বেশি আমি তোকে চিনি, এই সাত দিনে তুই এতটা পড়াশোনা করে ফেললি যে তুই পরীক্ষায় বসার মতো, এসব বলে। অন্যদিকে বিহান এসে ওর কাকুমণিকে বলে, কাকুমণি কী হলো? তখন বলে এই দেখো না এখনও কম্পাস ঘুম থেকে ওঠেনি, ওদিকে দিদিভাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে কম্পাসের জন্যে। তখন বলে কাল ওর পরীক্ষা আর ও ওঠেনি এখনও, এই মেয়েটাকে নিয়ে পারা যায় না। অন্যদিকে মাহি দরজা খুলে দেখে যে ঘুম থেকে কম্পাস উঠতে পারেনি। তখন মোনালিসাকে ফোন করে আর বলে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। তখন মোনালিসা বলে সত্যি বলছো তো? তো হ্যাঁ একদম ঠিক কথা বলছি, কিন্তু শোনো তুমি ভালো করে প্রিপারেশন নিয়েছো তো? তখন মোনালিসা বলে একদম ভেবো না, আমার দাদু আছে তো, আমি আগে থেকেই কোয়েশ্চেন পেয়ে গেছি, তাই আমার সব কিছু মুখস্থ করে নিলে ইজি হয়েছে। তখন বলে ঠিক আছে তাহলে বেস্ট অফ লাক বলে ফোনটা রেখে দেয়। তখন মোনালিসা ভাবতে থাকে যে ও কীভাবে কম্পাসকে ঘুম পাড়িয়েছে। যে তখন দেখে যে অন্যদিকে যে মাহি একটা জায়গায় দাঁড়িয়ে আছে আর ওদের বাড়ির কাজের লোকটা শরবতের গ্লাস নিয়ে এসলে মাহি বলে গ্লাসটা দাও কি আমাকে ঘর থেকে আমার ব্যাগটা নিয়ে এসে দাও। তখন লোকটা বলে আগে কম্পাসকে দিয়ে আসি তো, না আগে তুমি যাও বলে লোকটাকে পাঠিয়ে দিলে ও কম্পাসের শরবতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আর তখন এসে ওর ব্যাগটা দিলে তখন বলে এ নাও তোমার শরবত বলে দিয়ে দেয়। তখন সে শরবতটা নিয়ে এসে ও কম্পাসকে খাইয়ে দেয়, সে কারণে কম্পাস ঘুম থেকে উঠতে পারে না। অন্যদিকে বিহানের মাও চলে এসেছে আর বলছে কী হলো বিহান, এখনও কম্পাস রেডি হয়নি? তখন বললো রেডি হয়েছে, তোমার আদরের কম্পাস সারা রাত ঘুম পড়েছে, পড়ে এখন ঘুমিয়েছে, তাই এখন উঠতে পারেনি, ও আর পরীক্ষা দিতে পারবে না গো। তখন বলে হ্যাঁ গো দিদিভাই অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, কিছু হয়ে যায়নি তো? তখন কম্পাসের শাশুড়ি মা বিহানকে বলে বিহান তুই কি দরজাটা ভাঙতে পারবি? তখন বলে হ্যাঁ পারবো বলে দরজাটা ভাঙতে যাওয়ার চেষ্টা করে আর জোরে জোরে ভেঙেও ফেলে। তখন ঘরে গিয়ে দেখে যে কম্পাস ঘুমিয়ে আছে। তখন বিহান গিয়ে ডাকে, ওর মা গিয়ে ডাকে। তখন ঋতুজা বলে যে কম্পাস তুমি ওঠো, তোমার পরীক্ষা তো, তোমার শরীর ঠিক আছে? তখন ও চোখ মেলে একবার তাকায়। তখন ওর দিদিভাই হাসে আর ভাবে ঠিক আছে তাহলে। তখন কম্পাসকে জোর করে ঘুম থেকে তুলে আর বলে যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তুমি ভুলে গেছো যে আজকে তোমার পড়াশোনা পরীক্ষা। তখন বলে ও তাই তো, আমার পরীক্ষা না অনেক দেরি হয়ে গেছে, না মা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আসছি। তখন বলে ঠিক আছে বলে উঠতে গেলে আবার মাথা ঘুরতে লাগে। তখন বলে তুমি ঠিক আছো তো? তখন বলে হ্যাঁ আমি ঠিক আছি মা, আমি তাড়াতাড়ি আসছি। তখন বিহান বলে যে তোমার পরীক্ষা দেওয়া হবে না খো এইভাবে আর ঘুমিয়ে থাকো, এখন বাজে সাড়ে নটা, এগারোটায় পরীক্ষা, তুমি কী করে যাবে? তখন ঋতুজা চৌধুরী বলে যে কি, তখন কম্পাস ঋতুজা চৌধুরীকে বলে যে মা আমি পরীক্ষা দিতে পারবো না। তখন ঋতুজা চৌধুরী বলে পারবে, আমি আছি তো, চিন্তা কিসের, তুমি এক কাজ করো দশ মিনিটে তুমি চট করে রেডি হয়ে চলে আসো। তখন কম্পাস ব্রাশ করতে করতে ব্যাগ গুছাতে আসলে ঋতুজা বলে আমি সব গুছিয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি আগে ফ্রেশ হয়ে এসো তো। তখন বিহান বই গুছিয়ে দেয় আর কম্পাসের শাশুড়ি ব্যাগ গুছিয়ে নেয়। আর তখন কম্পাস মুখটা ধুয়ে তাড়াতাড়ি করে চলে আসে, কাঁধে জামা কাপড় ব্যাগ নিয়ে ছোটাছুটি করতে থাকে। তখন বলে এগুলো নিয়ে পড়তে যাবে তো? হ্যাঁ আমি যেতে যেতে গাড়িতে চেঞ্জ করে নেবো। অন্যদিকে মোনালিসা বলে ওর দাদুকে, দাদু কম্পাস এখন ঘুমের দেশে আছে, এখনও কোনো কিছুতেই উঠতে পারবে না। তখন ও দাদু বলে তুমি ভুল খবর পেয়েছো, যাকে তুমি কাজটা করতে দিয়েছো সে ঠিকঠাক কাজটা করতে পারেনি, আমার কাছে ঠিক খবরটা শোনো, ও এতক্ষণ ঋতুজার সঙ্গে বেরিয়ে পড়েছে। তখন বলে আ তাই বলছো তো? হ্যাঁ। অন্যদিকে কম্পাস আর ঋতুজা গাড়িতে করে যেতে যায় আর কম্পাস সেখানে তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। অন্যদিকে ওখানকার মোনালিসা আর মোনালিসা দাদু পৌঁছে যায় আর মোনালিসা দাদু গিয়ে সবারই চোখে চোখে ইশারাতে কথা বলে আর বলে ঠিক করে সব বুঝিয়ে দিবে। তখন বলে হ্যাঁ। এদিকে ওকে ওর মার্কশিটটা দেখে আর ওই অ্যাডমিটটা দেখে ওকে পরীক্ষাতে বসার সুযোগ করে দেয় আর বসতে বলে। ঠিক তখনই সেখানে কম্পাস আর ঋতুজা চলে আসে। তখন কম্পাসকে ঋতুজা বলে ব্যাগটা আমাকে দিয়ে যাও। তখন ব্যাগটা দিয়ে ওর অ্যাডমিটটা নিয়ে ভিতরে চলে যায়, ভিতরে গিয়ে বসে। তখন অন্যদিকে কম্পাসের শাশুড়িকে বলে যে অভিজ্ঞান দত্ত, ঋতুজা আর পাঁচ মিনিট দেরি হলে আর কম্পাস পরীক্ষায় বসতে দিত না। অন্যদিকে মোনালিসা কম্পাসকে বলছে বেস্ট অফ লাক। তখন কম্পাস বলছে thank you, তোমাকে বেস্ট অফ লাক, এসব বলে। আর এদিকে ভাবতে থাকে কম্পাস যে এই সাত দিনে মনা ম্যাডাম এত ভালো করে প্রিপারেশন নিয়ে নিয়েছি, এটা কী করে হতে পারে? অন্যদিকে অভিজ্ঞান দত্ত ঋতুজাকে বলে যে কি দেখো একটা কথা বলি, আমার নাতনি না ভালো করে পড়াশোনা করলে করতে পারতো। তখন ঋতুজা বলে তাই নাকি, তাহলে এতদিন পড়ানি কেন? তখন বলে যে কি যে ভালোবাসাতে মানুষকে সব কিছু পাল্টে দেয়, বুঝতে পারলে? আমার মেয়ে আমার নাতনিটা আপনার ছেলেকে এতটাই ভালোবেসে ফেলেছে যে ও রাত দিন চব্বিশ ঘন্টা এক করে পড়ছে। ওর মাথার ব্রেনটা ভালো, কিন্তু কি একটু ফাঁকিবাজ, তাই ও এতদিন পড়াশোনা করতে পারেনি, এবার দেখবেন ঠিকঠাক সব কিছু পেরে যাবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে মোনালিসা আর কম্পাস পরীক্ষাতে আর সবাই গার্ড দিতে থাকে। অন্যদিকে দেখা যায় যে ওদের পরীক্ষা শেষ হয়ে কিছুদিন পরে দেখা যায় যে রেজাল্ট বেরিয়ে গেছে, কম্পাস সেখানে ভালোভাবে রেজাল্টও করেছে আর কলেজে পৌঁছে যায়। আর কলেজে গিয়ে ভাবতে থাকে যে ওর মা ওকে যাওয়ার সময়তে আশীর্বাদ করে, সুন্দর করে খাইয়ে দেয়। আর যখন বলে যে ঠিক আছে চলো, আজ তোমাকে আমি নিজে হাতে কলেজে পৌঁছে দেবো, তখন বিহান এসে বলে, না মা তুমি যাবে না, ওকে একা যেতে দাও, তুমি না ওই কলেজের মালিক, তুমি তো বলেছো যে মালিকদেরকে একটু আড়ালে থাকতে হয়, আর কম্পাসকে সঙ্গে করে তুমি নিয়ে গেলে ভাববে যে কি ও আমাদের বাড়ির বউ, আমার স্ত্রী, তাই ওর সঙ্গে আমরা পার্সিয়ালিটি করছি তা ভাববে, ওর নিজের পড়ার সুযোগটা ওকে নিজে করে দাও না। তখন ও বলে আচ্ছা ঠিক আছে তাহলে তাই হবে। তখন কম্পাসও বলে আচ্ছা আমি নিজের পড়াটা নিজে বুঝিয়ে নিতে পারবো, তোমরা একদম চিন্তা করো না মা, আমি ঠিকঠাক পৌঁছে যাবো ওখানকার, তুমি দেখো, এসব কথা বলতে থাকে। আর কম্পাস কলেজে সেখানে পৌঁছে যায় আর গিয়ে বলে মা, আর তারপরে কম্পাস বলে মনে মনে, মা আমি ফাইনালি নিজের নামে পৌঁছে গেছি কলেজে, তুমি একদম চিন্তা করো না মা, তোমার মেয়ে এবার ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে, এই বলে হাঁটতে শুরু করে। অন্যদিকে মোনালিসা, মোনালিসার কিছু বান্ধবীরা মিলে একটা মাঝ রাস্তায় ইট রেখেছে, আর সেখানে কম্পাস ইটে উচুট খায়, উচুট খেয়ে পড়ে যেতে গেলে দেখা যায় সামনে ইট, তখন ওই ইটটা সরিয়ে পাশে রাখে। আর মোনালিসা একজনকে ইশারা করে আর বলে মাথার উপরে একটা নোংরা জলের বালতি রেখেছে, আর সেটা ওকে বলে ফেলে দিতে। আর তখনই সে ছেলেটা মোনালিসার কথাতে জলের বালতিটা একটা দৌড়ে টান মারে আর পড়ে যায়। আর মোনালিসার গায়ে সব, সরি কম্পাসের গায়ে সব জলের বাল নোংরাটা পড়ে আর নীল হয়ে যায়। তখন কম্পাস মাথার উপরে দেখা যায় একটা বালতি আছে, তখন এদিক ওদিক তাকালে দেখে মোনালিসা ওখানে দাঁড়িয়ে আছে।